জানেন, যখন একজন মা তার সন্তানকে শিক্ষা দেন তখন হাজার কঠিন কোনো সাবজেক্ট হোক সব থেকে সোজা করে শেখান, তাই তো? আজকে আমি আপনাদের এমনই একটি ঘটনা বলবো যাতে আপনারাও আমার সাথে সহমত হন। নমস্কার প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমি madhusri -srinwantu YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আমি Madhushree. Madhushree Srinwantu YouTube channel, a channel with all positive. Barasat থেকে প্রায় তিন কিলোমিটার দূরে গুস্তে গ্রাম, সেখানে শ্রীমতী শান্তি মুখার্জি তার ছোট ছেলেকে নিয়ে থাকেন। তার আরও দুই ছেলে আছে, তারা বড়, তারা কলকাতায় থাকেন, কলকাতায় চাকরি করেন। ছোট ছেলের নাম বিপ্রদাস মুখার্জি। শান্তিদেবীর স্বামী গত হয়েছেন, তিনি অ্যাডভোকেট ছিলেন। তাদের অবস্থা সচ্ছল ছিল। ছোট ছেলে বিপ্রদাস তখন গ্রামেরই প্রাইমারি স্কুলে পড়ে। শান্তিদেবী কলকাতায় গেলে খুব স্বাধীনভাবে থাকতে পারতেন না, গ্রামেই তার স্বাধীনতা। তাই ঠিক করেছিলেন ছোট ছেলেকে গ্রামের হাই স্কুল অবধি পড়িয়ে তবে উচ্চশিক্ষার জন্যে কলকাতায় পাঠাবেন। শান্তিদেবী শ্রীমা সারদা দেবীর মন্ত্র শিষ্যা ছিলেন। তিনি যখন নিজে ভোর তিনটের সময় জপ করতে উঠতেন, তার ছোট ছেলে বিপ্রদাসকেও ডেকে দিতেন। ছোট হলে হবে কি, সেও কিন্তু মায়ের সাথে ধ্যানে বসত, ওইটুকু ছেলে। বিপ্রদাসের জন্ম আঠেরোশো সাতানব্বই পয়লা জুন, যখন তার সতেরো বছর বয়স। উনিশশো চোদ্দ সালে বিপ্রদাস কলকাতায় এলেন উচ্চশিক্ষার জন্যে।
তার মা শান্তিদেবী একদিন বিপ্রদাসকে বললেন, চল আমরা শ্রীমা সারদা দেবীকে দর্শন করে আসি। শান্তিদেবী মায়েরই আশ্রিত, আগেই বলেছি। বিপ্রদাস ছোট ছেলে, সতেরো বছর বয়স, কিন্তু তার ভীষণ বৈরাগ্য। সে তার মাকে বলল, না, আমার কোনো মেয়েকে দেখতে যেতে ইচ্ছে করে না, আমার কোনো মেয়ের মুখও দেখতে ইচ্ছে করে না। অনেক জোরাজুরির পর শান্তিদেবী ছেলেকে বললেন, অন্তত আমার জন্য একবার চলো শ্রীমা সারদা দেবীকে উদ্বোধনে দর্শন করে আসি। আজকে বাগবাজার মায়ের বাড়ি আমরা বলি, তখন ওই বাড়িতেই একতলায় উদ্বোধন পত্রিকার কাজ হতো আর ওপরে মা থাকতেন তার সঙ্গিনীদের নিয়ে। শান্তিদেবী তার ছেলে বিপ্রদাসকে বললেন, শ্রী মা সারদা দেবী কোনো সাধারণ মেয়ে নয়, তিনি দেবী। তাও বিপ্রদাস মানতে রাজি হচ্ছিল না, কিন্তু যখন শান্তিদেবী জোর দিয়ে বললেন, অন্তত আমার জন্য একবার চল, তারপর আর আমি বলবো না। বিপ্রদাস গড়রাজি হয়েও মায়ের কথা রাখতে মায়ের সাথে উদ্বোধনে গেলেন শ্রীমাকে দর্শন করার জন্যে। মা আর ছেলে শ্রীমা সারদা দেবীকে দর্শন করতে মায়ের বাড়ি পৌঁছলেন। শান্তিদেবী বিপ্রদাসের মা ভাবলেন যে ছেলে নিজে গিয়ে মায়ের সাথে দেখা করুক। তাই শান্তিদেবী নিচে যেখানে সারদানন্দজি শরৎ মহারাজ বসতেন ওখানে বসলেন আর বিপ্রদাসকে বললেন, তুমি ওপরে যাও, গিয়ে ওই ঘরে দেখো মায়ের দর্শন হবে, আর তুমি মাকে বলো আমি শান্তির ছেলে, আমি আপনাকে দর্শন করতে এসেছি। বিপ্রদাস সিঁড়ি দিয়ে উঠে গেল। খানিকক্ষণ পরেই নেমে এলো। তার মা শান্তিদেবী জিজ্ঞেস করলেন, কি হলো? বিপ্রদাস মাকে বলল, কই আমি তো কাউকে দেখতে পেলাম না। তার মা বলল, কাউকে না? মায়ের ঘর যেটা বলে দিলাম সেখানে মাকে দেখতে পেলি না? বিপ্রদাস বলল, না, সেখানে কেউ নেই। শান্তিদেবী বিপ্রদাসকে ধমক দিয়ে বললেন, নিশ্চয়ই তুমি ভুল ঘরে গেছো, ওখানে মাকে দেখতে পেলে না? যা আর একবার গিয়ে দেখ, ঠিক দেখতে পাবি। বিপ্রদাস বলল, না, কেন আমি যাব আর একবার, ওখানে তো কেউ নেই। মা আর ছেলের এই কথা কাটাকাটি এতক্ষণ স্বামী সারদানন্দজি শরৎ মহারাজ শুনছিলেন। তিনি হেসে বিপ্রদাসকে জিজ্ঞেস করলেন, বাবা তুমি ওই ঘরে যে গেছিলে কি দেখলে? বিপ্রদাস উত্তর দিলেন, আমি কাউকে দেখতে পাইনি মহারাজ। না, আমি জিজ্ঞেস করছি তুমি কি দেখলে ওই ঘরে? আমি দেখলাম একটা খাটের ওপর একটা শাড়ি, একটা সাদা শাড়ি এলোমেলো এলোমেলোভাবে পড়ে রয়েছে। আসলে তখন শ্রীমা সারদা দেবী এমনভাবে কাপড় দিয়ে নিজেকে ঢেকে বসতেন যাতে তার শরীরের কোনো মাত্র অংশ দেখা যেত না, তার মুখ না, তার হাতের আঙুল না, কিচ্ছু না। সেই জন্যে বিপ্রদাস মনে করেছিল শাড়িটা অগোছালোভাবে শুধু খাটের ওপর পড়ে আছে। শরৎ মহারাজ বিপ্রদাসকে বললেন, বাবা তুমি শাড়ি দেখেছ তো? ওই শাড়ির ভেতরেই মা বিরাজিত। বিরাজিত বিরাজিত শব্দটা ঝট করে বিপ্রদাসের যেন হৃদয়ের অন্তঃস্থলে গিয়ে লাগল। কোনো মানুষকে তো কেউ বলে না বিরাজিত, একমাত্র ভগবানকে, একমাত্র দেবীকে বিরাজিত বলে। বিপ্রদাস বলছে, মুহূর্তে আমার সব কিছু যেন পাল্টে গেল। মনে হলো সত্যি সত্যি আমি কোনো দেবীকে দেখতে এসছি। আমার এত দিনকার এই মনোভাব একদম পাল্টে গেল। একেই বলে ঋষি বাক্যের গুণ। এই বাক্যে এমন শক্তি নিহিত থাকে যা মানুষকে মুহূর্তে পাল্টে দেয়। স্বামী সারদানন্দজি বিপ্রদাসকে আরও বললেন, বাবা তুমি তো শাড়িটা দেখেছ, তুমি একটা কাজ করবে, তোমার দুটো চোখ ওই শাড়ির একদম ওপর দিক থেকে যখন নামিয়ে মাটিতে আনবে, দেখবে কাপড়ের ফাঁক থেকে দু পায়ের দুটো বুড়ো আঙুল দেখতে পাবে। এবং মা এইভাবেই দর্শন দেন। এতক্ষণ বিপ্রদাস তার মার কথা শুনে আবারও ওপরে যেতে চাইছিল না, কিন্তু শরৎ মহারাজ এই বিরাজিত শব্দটা ব্যবহার করার পর বিপ্রদাসের খালি মনে হতে থাকলো, অহোভাগ্য, আমি দেবীকে দর্শন করতে যাব। সে দৌড়ে আবার ওপরে যে ঘরে তার মা বলে দিয়েছিল যে মায়ের দর্শন হবে, সেই ঘরে গেল। আর শরৎ মহারাজ যেইভাবে বলেছিলেন যে তুমি তোমার চোখটা আস্তে আস্তে নামিয়ে আনবে, যেখানে শাড়িটা মাটিতে এসে লুটোচ্ছে সেইখানে দেখবে মায়ের পায়ের দুটো বুড়ো আঙুল। হ্যাঁ, সত্যি তো, সত্যি তো পায়ের দুটো বুড়ো আঙুল দেখা যাচ্ছে। ইতিমধ্যে বিপ্রদাস বলেছে, আমি শান্তির ছেলে এসেছি মা আপনাকে দেখতে। কিন্তু বিপ্রদাসের বারে বারে মনে হচ্ছে যে আমি এত কষ্ট করে দেবী দর্শনে এলাম, কিন্তু দেবীর মুখটা দেখলাম না, মুখটা কি দেখা যাবে না? মনে এই চিন্তার যখনই উদয় হলো, সাথে সাথে বিপ্রদাস অবাক। মা তার মাথার ঘোমটাটা একদম সরিয়ে ফেললেন। বিপ্রদাস মায়ের মুখের দিকে তাকিয়ে স্থির দৃষ্টিতে দেখছে, এই হচ্ছে দেবীর মুখ। অনেকে বলেছেন মাকে দেখে ওপর থেকে চেনা যায় না যে তিনি দেবী, কিন্তু বিপ্রদাস তার মনে স্থির বিশ্বাস, ওই যে বিরাজিত কথাটা শুনেছিল তারপর থেকে, এবং ঠিক তার মনে প্রত্যয় যে এই নি দেবী। ভীষণ বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। সে নির্নিমেষ চোখে তাকিয়ে দেখছে এই রকম দেখতে দেবীর শ্রীমুখ। এবার বিপ্রদাসের মনে হলো, আচ্ছা দেবী কিরমভাবে কথা বলেন সেটা যদি একটু শুনতে পেতাম। মনে মনেই ভাবছে বিপ্রদাস। এতক্ষণে শ্রীমা কথা বলে উঠলেন, বাবা তুমি এসেছ, খুব ভালো করেছ। বিপ্রদাস অবাক, মনে মনে যেটাই ভাবছি মা সেটাই পূর্ণ করে দিচ্ছেন।
এবারে বিপ্রদাসের স্পিরিচুয়াল অ্যাসপিরেশন যেন ক্রমেই বাড়ছে। তার ইচ্ছে হলো, আচ্ছা দেবী কিভাবে হাঁটা চলা করেন? ভাবা যেই শ্রীমা উঠে দাঁড়ালেন, হেঁটে ভেতরে চলে গেলেন আর হাতে করে একটি ছোট রেকাবিতে লুচি আর সন্দেশ নিয়ে আসলেন। মা লুচি সন্দেশ নিয়ে এসে বিপ্রদাসকে রেকাবিটা দিয়ে বললেন, বাবা খাও, ঠাকুরের প্রসাদ। বিপ্রদাস মনে মনে ভাবছেন, ঠাকুরের প্রসাদ মা স্বয়ং দেবী এনে দিয়েছেন, কিন্তু সব জায়গায় তো গিয়ে একটু কিছু বাদ রেখে প্লেটটা ফেরি ফিরিয়ে দিতে হয়, নইলে লোকে ভাবে যে ভদ্রতা জানে না। কিন্তু এখানেও কি এখানেও কি কিছুটা ফেলে রাখবো? যেই ভাবা অমনি মা উত্তর দিচ্ছেন, বাবা সবটা খেয়ে নেবে, এখানে কিচ্ছু ফেলে রাখতে হয় না। এই ঘটনাটা ঘটেছিল উনিশশো চোদ্দো সালে। বিপ্রদাস পরবর্তীকালে রামকৃষ্ণ মিশনের প্রসিদ্ধ সাধু স্বামী ভাস্করেশ্বরানন্দজি, তিনি উনিশশো ছিয়াত্তরের জানুয়ারি মাসে দেহ রেখেছিলেন। তিনি তার শেষ দিন অবধি মনে রাখতে পেরেছিলেন, যেন পরিষ্কার তার চোখের সামনে গতকালই ঘটনাটা ঘটে গেছে, এই রকম পরিষ্কারভাবে তার মনে ছিল ঘটনাটা, এবং বহু জনকে তিনি বারে বারে ঘটনাটা বলেছিলেন, বারে বারে তিনি ঘটনাটা বলতেন। এর পর থেকে বিপ্রদাস মায়ের বাড়ি আসা যাওয়া শুরু করল। এইরকম একজন ব্রিলিয়েন্ট কলেজ স্টুডেন্টকে দেখে স্বামী শুদ্ধানন্দজি, যিনি স্বামী বিবেকানন্দের জ্ঞানযোগ বক্তৃতা ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করেছিলেন, তিনি বিপ্রদাসকে বললেন, আচ্ছা তুমি প্রুফ রিডিং করে দিতে পারো এই জ্ঞানযোগ যেটা আমি স্বামী বিবেকানন্দের বাংলায় অনুবাদ করেছি? আগেই বলেছি, উদ্বোধনের কাজ তখন মায়ের বাড়ির একতলাতে হতো।
বিপ্রদাস ভাবল, বাহ, এ তো সুবর্ণ সুযোগ, স্বামীজির লেকচারগুলো পড়া যাবে। বিপ্রদাস স্বামী শুদ্ধানন্দজিকে বলল, আমি প্রুফ রিডিং করে দেব মহারাজ। কিন্তু এই কথা সে শ্রীমা সারদা দেবীকে দর্শন করতে গিয়ে বলার প্রয়োজন মনে করেনি, কারণ সে তো মাকে দেবী জ্ঞানে দর্শন করতে আসত। এটাই তো ছিল তার স্পিরিচুয়াল অ্যাসপিরেশন। মা কিভাবে বা জানতে পেরেছিলেন বিপ্রদাসকে প্রুফ রিডিংয়ের কথা বলা হয়েছে? পরের দিন বিপ্রদাস যখন উদ্বোধনে প্রুফ রিডিংয়ের জন্য এসেছে, কেউ একজন বললেন, মা তোমাকে একবার ওপরে ডেকেছেন। বিপ্রদাস দৌড়ে গেল, মাকে জিজ্ঞেস করল, মা আপনি কি আমাকে ডেকেছেন? মা বললেন, হ্যাঁ বাবা, শুনলাম তুমি নাকি প্রুফ রিডিং করছো। হ্যাঁ মা, আমাকে শুদ্ধানন্দজি স্বামীজির জ্ঞানযোগের বক্তৃতার অনুবাদের প্রুফ রিডিং করতে বলেছেন। আমি তোমাকে বলবো তুমি কিভাবে প্রুফ রিডিং করবে। বিপ্রদাস অবাক। বিপ্রদাস মাকে বলল, হ্যাঁ বলুন। মা বলল, দেখো বাবা, যখন তুমি প্রুফ রিডিং করতে আসবে, এসেই কাজে হাত দিও না, এসে শান্ত হয়ে খানিকক্ষণ বসবে, নিজের হৃদয়ে ঠাকুরকে দেখবে, ঠাকুরকে চিন্তা করবে, তারপর ঠাকুরের কাছে প্রার্থনা করবে, ঠাকুর তুমি আমাকে তোমার যন্ত্র করে তোমার কাজটা করিয়ে নাও। তারপরে তুমি প্রুফ রিডিং শুরু করবে। আর মাঝে মাঝে একটানা তো কেউ কাজ করতে পারে না, একটু একটু যখন বিরতি হবে তখন তুমি তোমার হৃদয়ের দিকে লক্ষ্য রেখো, দেখো ঠাকুর ঠিক বসে আছেন। ঠাকুরকে দেখার চেষ্টা করবে হৃদয়ে, আর মনে করবে তুমি তার যন্ত্র হয়ে কাজ করছো। এরপর সেই দিনকার মতো যখন প্রুফ রিডিং করা শেষ হয়ে যাবে, তখন তুমি আবার ঠাকুরের কাছে প্রার্থনা করবে, ঠাকুর আজকের আমার এই কর্ম এই কর্মের ফল এবং আমাকে তোমার কাছে নিবেদন করলাম, তুমি গ্রহণ করো বলে খানিকক্ষণ আবার বসে ঠাকুরের কথা ভেবে তারপরে বাড়ির দিকে রওনা হবে। মাঝে মাঝেই ঠাকুরের কথা চিন্তা করতে করতে এগিয়ে যাবে। পরবর্তীকালে বিদগ্ধ সন্ন্যাসীরা এই কথা শুনে বলেছিলেন, এটা কি শুধু প্রুফ রিডিংয়ের জন্য? এটা সমস্ত কাজের জন্য। এমনকি বাড়িতে যখন মায়েরা রান্না করেন, রুটি বেলেন, সব কিছুর মধ্যে ঠাকুরকে দেখা, ঠাকুরকে সেই দিনকার কর্ম, কর্মফল আর নিজেকে উৎসর্গ করে দেওয়া, এ তো সমস্ত কাজের জন্য কি সহজভাবে মা কর্মটাকে কর্মযোগে পরিণত করতে শিখিয়ে দিয়েছেন। বলুন তো, এত সহজ করে কি কেউ শেখাতে পারে মা ছাড়া? নমস্কার, আজকের মতো এই প্রতিবেদনটা এখানেই শেষ করলাম। আপনাদেরও নিশ্চয়ই মনে হচ্ছে সত্যি তো মা ছাড়া এই কর্ম থেকে কর্মযোগ, কর্মটাকে কর্মযোগে পরিণত করার মেথডটা এত সহজভাবে কেউ শেখাতে পারতেন না। কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।